ইমামের মর্যাদা ছেলে খেলা নয়। আমাদের গ্রামগঞ্জে ইমামের মর্যাদা আমরা মনে করে নিয়েছি 3000, 4000, 5000 টাকার বেতন দিয়ে রেখেছি, এটা তো ইমাম নয়, একটা গোলাম পেয়েছি, অল্প পয়সায় ভালো। সেক্রেটারিও মনে করে আমার গোলাম, প্রেসিডেন্টও মনে করে আমার গোলাম, মসজিদের মুসল্লিও মনে করে আমার মসজিদের গোলাম পুষেছি। আর আমাদের ভিতরে অনেক ইমাম আছে ওই গোলামিটাকেই পছন্দ করে তার ইমামতির লাইফ কাটিয়েছে। সেক্রেটারি এসে বলছে, হুজুর এক গ্লাস পানি খাওয়াও তো। আলেমকে অর্ডার করছে সেক্রেটারি এক গ্লাস পানি দেন। এই তো দিচ্ছি হুজুর, দিচ্ছি হুজুর, শুধু পানি খাবেন না, একটা খেজুরও দেবো। মেহমান এসছে, পানি খাওয়ানো আলাদা জায়গা, কিন্তু ইমামকে অর্ডার দিয়ে কোনো কাজ করানো, কথা বলে না। মসজিদে শরীয়তের ফতোয়া, মেম্বারের সামনে ঘড়ি দেখছেন, টাইম হয়ে গেছে বেলা একটায় আপনার জোহরের জামাত। ইমাম যদি মসজিদে অবস্থান করে, কোন মুসল্লির হিম্মত নাই, শরীয়তের মসলা হলো টাইম হয়ে যাবার পরেও ইমাম সাহেবকে অর্ডার দিবার অনুমতি নাই যে ইমাম সাহেব টাইম হয়ে গেছে চলুন, এটা বলতে পারবে না। টাইম যদি ওভার হয়ে যায় 5 মিনিট ওয়েট করতে হবে ইমামের জন্য। আমাদের বিবেক দিয়ে বলেন তো, যদি টাইম হাফ মিনিট চলে যায়, কিছু কিছু মুসল্লি আছে দেখবেন আবার মসজিদে গিয়ে খালি ঘড়ির কাঁটা দেখে, খালি ঘড়ির কাঁটা দেখে, বেটা নামাজ টাইম একটু যাক মালটাকে ধরবো, গেলেই ধরবো, ও রেডি হয়ে আছে। বাস্তব বলছি না অবাস্তব বলছি আপনাকে? এই পথটাকে, মর্যাদার পথটাকে আমরা গোলামির পথে পরিণত করেছি। আমার জাতির দশা এই কারণে, 15-20 হাজার টাকা করে এক একজন বক্তা ভাড়া করে নিয়ে আসতে হয় বছরে একবার, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল খরচ করে সমাজকে সংস্কার করার জন্য এই বছরে একবার নিয়ে আসতে হয়। কিন্তু বছরে একবার এই 3 ঘন্টা 4 ঘন্টা বায়ান বক্তব্য হওয়ার পরে হবে কি? কারণ সব তো স্যাঁতলাই ভরে গেছে, আর ওখানে পা দিলেই তো পিছলে পড়বে। এই এক বছর পরে যদি মনে করো একটা রাতের জলসায় এই ঈশানগরীটা পরিবর্তন হয়ে যাবে, তাইলে তো আর কোনো কথাই ছিল না। একমাত্র সমাজকে পরিচালনা করতে পারে, একমাত্র সমাজকে সংস্কার করতে পারে, সেটা হলো মসজিদের ইমাম। ও আসনটা গোলামির আসন নয়। বিশ্বনবী বললেন, আল ইমামু দামিনুন, ইমামরা হলো জিম্মাদার, ইমামরা হলো কথা বলেন, ইমামরা হলেন জিম্মাদার। কাদের জিম্মাদার? সেক্রেটারির জিম্মাদার হলো ইমাম, প্রেসিডেন্টের জিম্মাদার হলো ইমাম। মসজিদের কমিটি হয়, ইমামের কিন্তু কমিটি হবার কোনো জায়গা নাই। যে কমিটি আছে ওটা মসজিদ কমিটি, ইমাম কমিটি নয়। ইমামকে পরিচালনা করার অর্ডার কিন্তু কমিটির দিবার ক্ষমতা নাই। ইমাম মসজিদের কমিটিদেরকে অর্ডার দিবে, মসজিদ কমিটি তার নির্দেশ অনুযায়ী চলবে। এটাই হলো ইমামকে মানার সিফাত। কারণ সেক্রেটারিও যদি হও, প্রেসিডেন্ট যদি হও, কমিটিও যদি হও, আল্লাহর গোলাম, ইমামতির জায়গাটা যে ইমাম থাকবে তার পিছনেই তোমাকে ইক্তেদা করা লাগবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কোরআনুল কারীম সূরার নাম সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর সাফাতে গিয়ে আল্লাহ বললেন, শুনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে যখন উঠবে তখন তোমার ইমামের নেতৃত্ব মেনেই তোমাকে উঠতে হবে। আর যারা ইমামদেরকে গোলাম বানিয়েছো তারা বিবেক দিয়ে বলো, তোমরা কার নেতৃত্বে কিয়ামতের ময়দানে উঠবে? ছেলের যখন বিয়ে দিবেন মাসওয়ারা করেন ইমামের সাথে, গ্রামের আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হবে মাসওয়ারা করেন ইমামের সাথে, বাড়িতে আকিকা করবেন মাসওয়ারা করেন ইমামের সাথে, বাড়িতে খতনা হবে মাসওয়ারা করেন ইমামের সাথে, সমাজে কোনো ঝুট ঝামেলা হয়েছে মাসওয়ারা করেন ইমামের সাথে। প্রয়োজন যদি হয় দুই পক্ষকে মসজিদে বসিয়ে দিন, বলো সবাই ওযু করে বস, মসজিদটা আল্লাহর রহমতের জায়গা, ওখানে বস। ওখানে বসলে বেটা যে পক্ষই বসুক না কেন, যতই বুকের পাটা থাক না কেন, মিথ্যা বলতে গেলে একবার নয় 10 বার ভেবে বলতে হবে। বুঝতে পারেন না এই কথা? আর সেই সমাজের মাঝখানে যদি আমরা ইমামের সেই জায়গাটা রাখতে পারতাম, ওই জন্য যেটা বলতে বলতে এখানে আসলাম সেটা কি আপনাদের মনে আছে? দেখি আপনারা জলসা কেমন শুনছেন। আমি তো আমার জায়গায় ইনশাআল্লাহ ফিরে যাব। হয়তো হাসান এবং হুসাইনকে ইমাম শব্দ যোগ করে কেন? যদি ইমাম শব্দ হয়তো হাসান এবং হুসাইনের পিছনেই যদি শুধুমাত্র যোগ করো, তাহলে বুঝতে হবে ওই শিয়ায়ে ইমামিয়া যারা, ওরা দুইজনকে ইমাম বলে, মানে আর কাউকে ইমাম। হয়তো ওমর কেউ ইমাম মানে না, হয়তো আবু বকর কেউ ইমাম, কথা বলে না, মানে না, হয়তো উসমান কেউ ইমাম, হয়তো আলী কেউ ইমাম মানে না। কারণ কারোর মুখ থেকে কি কোনোদিন শুনেছেন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা, ইমাম উসমান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু বকর সিদ্দিক, আর ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হিজরত যখন আপনার মেরাজের রাত্রিতে যাবেন, মক্কা থেকে যখন আপনার বাইতুল মাকদিসে যখন আসলো, সব নবীগুলোকে আল্লাহ কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন মুক্তাদির জায়গায়, ইমামতির জায়গাটা ক্লিয়ার রাখলেন। আল্লাহ বুঝাতে চাইলেন, শুনে রেখে দাও, আমার নবীকে সব মর্যাদা দিয়েছি, সব মর্যাদা দিলাম, সব মর্যাদা দিলাম, তারপরেও একটা মর্যাদা এখনো পর্যন্ত দিতে বাকি আছে। সব নবীদের তিনি নবী, এতে কোনো সন্দেহ নাই। সব নবীদের থেকে শ্রেষ্ঠ তিনি নবী, এতেও কোনো সন্দেহ নাই। কিন্তু সব নবীদেরকে আমি আল্লাহ, আমার মনের ইচ্ছা হলো, তারা তো সবাই তাদের যুগের ইমাম ছিল, কিন্তু আমার নবীর পিছনে কেউ ইক্তেদা এখনো করেনি বলো। ওই জন্য আমি আল্লাহ সব নবীদেরকে মুক্তাদির কাতারে দাঁড় করিয়ে দিয়ে আমার মায়ার নবী মদিনাওয়ালাকে আমি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে, ওই বাইতুল মাকদিসের ইমামের জায়গা যখন ফাঁকা, আদম আলাইহিস সালাম কাতারে দাঁড়িয়ে আছে, মনটা মনে মনে হলো আজকে আমার সব সন্তানের যত নবী হয়েছে, কারণ আদম আলাইহিস সালাম দেখেন সবগুলো আমার সন্তান, আমার সব কটা বেটা সবগুলোই নবী, আর আমার সব বেটাগুলোই নবী। ওই নবীদের ইমামতির জায়গাটা যদি আজকে আমি বাপ করতে পারতাম, আমার বাপের ছাতিটা আরো চওড়া হয়ে যেত। মনে মনে ভাবছেন ঠিক কথায়, কিন্তু আমার আল্লাহ মনোনীত করেছেন না, সব মুক্তাদির কাতারে দাঁড়াও। ইব্রাহিম আপনি মুরব্বী হয়েছেন ঠিক কথায়, আদম আপনি জাতির পিতা হয়েছেন ঠিক, আপনার সমস্ত আদি পিতা হলেন সবই ঠিক আছে, কিন্তু আজকে ইমামতির জায়গায় একজন শুধু দাঁড়াবে, আমি যার জন্য মুকররর করেছি তিনি অন্য কেউ নয়, তিনি হলেন কে? মায়ার নবী মদিনাওয়ালা। ওই দিনকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিয়ে সব নবীরা যখন মুক্তাদি হয়ে ইক্তেদা করলো রে আল্লাহর গোলাম, ইক্তাদাইতু বিহাদাল ইমাম, আজকে সবাই সব নবীরা মুক্তাদি, মায়ার নবী মদিনাওয়ালা ইমাম। এই ইমামের মর্যাদাটা বুঝানোর জন্য আল্লাহ মায়ার নবী মদিনাওয়ালাকেও ইমামতির জায়গায় দাঁড় করিয়ে সব নবীদেরকে মুক্তাদি বানিয়ে দিয়ে আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, আমার নবী এমনি নবী নয়, আমার নবী ইমামুল মুরসালিন।